আর এই মুহূর্তে আবহাওয়ার খবর দেবো আপনাদেরকে, কারণ রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হচ্ছে। বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও থাকছে সপ্তাহ জুড়ে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা, উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবেশ বর্ষার, দক্ষিণবঙ্গে বৃহস্পতি ও শুক্রবার প্রবল বর্ষার আশঙ্কা দেখা যাচ্ছে এবং 28 থেকে 31শে মে পর্যন্ত সমুদ্রে যেতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যে বর্ষার প্রবেশ, পশ্চিম মধ্য উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে নিম্নচাপে, আর এর প্রভাবেই সপ্তাহ জুড়ে বাংলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং চলতি মাসের শেষের দিকেই বৃষ্টিতে ভিজবে গোটা রাজ্য, এমনটাই কিন্তু সম্ভাবনার কথা বলছে আলিপুর আবহাওয়া দফতর। পশ্চিম মধ্য ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে নিম্নচাপে, যার কারণে আগামী 3 দিনের মধ্যেই বর্ষা প্রবেশ করতে চলেছে এবং গোটা রাজ্য জুড়ে চলতি মাসের শেষেই বৃষ্টি হবে। আর কি বলছে, কি জানাচ্ছে হাওয়া অফিস, আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। শাশ্বতী, আমরা দেখতেই পাচ্ছি যে বেশ কিছুদিন ধরেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হচ্ছে, কিন্তু চলতি মাসের শেষে কি বর্ষার দেখা মিলবে?
দেখো, বর্ষার দেখা যেমন উত্তরবঙ্গের ক্ষেত্রে মেলার সম্ভাবনা তৈরি হচ্ছে, ঠিক তেমন ভাবেই পশ্চিম, মধ্য এবং উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে নিম্নচাপে। এর প্রভাবে আগামী কয়েকদিন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে রাজ্যে প্রবেশ করবে এবং বিশেষত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল বর্ষণের সম্ভাবনা জারি হচ্ছে বৃহস্পতিবার থেকে। সেক্ষেত্রে সপ্তাহ জুড়েই কিন্তু জারি থাকবে বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা জারি করছে হাওয়া অফিস। আগামী 3 দিনের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের একটি পরিস্থিতি তৈরি হয়েছে এবং অনুকূল পরিবেশ থাকায় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দ্রুততার সঙ্গে উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যেই প্রবেশ করেছে। আসাম, মেঘালয়ের কিছু অংশে ইতিমধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করে যাওয়ায় মনে করা হচ্ছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু উত্তরবঙ্গের সবার প্রথম যে বর্ষা, সে বর্ষা প্রবেশ করবে এবং বলাই যায় যে প্রাক বর্ষার বৃষ্টি উত্তরবঙ্গে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কার্যত আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টির সতর্কতা নেই। হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি দু এক জায়গায় হতে পারে, যা প্রাক বর্ষার বৃষ্টি হিসেবেই ধরে নেওয়া যায়। তবে এই যে ঘূর্ণাবর্ত যেটি নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে আজকে, তার প্রভাবে বৃষ্টি জারি থাকবে আগামী সপ্তাহ জুড়ে এবং আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতে দফায় দফায় হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনার কথাও জানানো হয়েছে। আগামীকাল বুধবার উপকূলের জেলাগুলিতে বিশেষত দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং জমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে মনে করা হচ্ছে। তবে বৃহস্পতিবার এবং শুক্রবার অর্থাৎ সপ্তাহান্তের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের 10 জেলাতে জারি থাকবে।
হ্যাঁ শাশ্বতী,
তার মধ্যে শহর কলকাতাও কিন্তু পড়ছে।
ধন্যবাদ শাশ্বতী তোমাকে। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। অর্থাৎ শাশ্বতী যেমনটা জানাচ্ছিল যে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার শুক্রবার বৃষ্টির দেখা মিলতে পারে। পশ্চিম মধ্য উত্তর বঙ্গোপসাগরের সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে নিম্নচাপে। আমরা এই মুহূর্তে সরাসরি আমাদের দুই প্রতিনিধি রয়েছেন দু প্রান্ত থেকে, আমরা কথা বলবো তাদের সঙ্গে। একদিক থেকে নামখানা থেকে কোয়েল আমাদের সঙ্গে রয়েছে, অন্যদিক থেকে বাঁকুড়া থেকে আমাদের আরেক প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। প্রথমে আমি নামখানায় কোয়েলের কাছে যাব। কোয়েল, যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে চলতি মাসের শেষেই হয়তো বর্ষার দেখা মিলতে পারে, কারণ বর্ষার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। তুমি এই মুহূর্তে নামখানায় রয়েছো, সেখানকার আবহাওয়া কিরকম?
একদমই অভিক, দেখো প্রথমত তোমাকে জানিয়ে রাখবো, আবহাওয়া দপ্তর আগে থেকেই যেটা বারবার করে বলছিল যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তা ক্রমশই কিন্তু নিম্নচাপে ঘনীভূত হচ্ছে এবং আজই বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘনীভূত হবে এবং অন্যদিকে কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপের পাশাপাশি অমাবস্যার ভরা কোটাল রয়েছে। অর্থাৎ বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং অমাবস্যার ভরা কোটাল এই দুয়ের জেরেই কিন্তু একেবারেই দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া বহাল রয়েছে। গত 3 দিন নাগাড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং আজ সকাল থেকেও কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত জারি রয়েছে জেলার বিভিন্ন প্রান্তে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনার নামখানার যে হাতানিয়া দোয়ানিয়া নদী, সেই নদীর তীরে এবং একদিকে যখন এই নিম্নচাপের প্রভাবে জেলা জুড়ে বৃষ্টি জারি রয়েছে, উপকূলীয় এলাকায় মেঘলা আকাশ রয়েছে এবং ঝোড়ো বাতাস বইছে, একই সঙ্গে অমাবস্যার ভরা কটাল হওয়ার কারণে কিন্তু সুন্দরবনের নদী এবং সমুদ্র জলস্তর যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। তোমাকে একটুখানি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাতানিয়া দোয়ানিয়া নদীর তীরে যে নারায়ণপুর বাজার, সেই বাজারে, এবং দেখতেই পাচ্ছ হাতানিয়া দোয়ানিয়া নদীর যে জল, সেই জল কিন্তু ক্রমশ বাজারের দিকে উঠে এসেছে। এই মুহূর্তে পুরো হাইটাইড চলছে, অর্থাৎ জোয়ারের একেবারে জল, টোটো স্ট্যান্ড রয়েছে একেবারে সেই সড়ক লাগোয়া সেই টোটো স্ট্যান্ড থেকে শুরু করে একেবারে যে মাছ মার্কেটের জায়গাটা রয়েছে সেই জায়গাতে পুরো জল থই থই করছে, অর্থাৎ নদীর যে জোয়ারের জল উঠে এসেছে। অর্থাৎ স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে আবহাওয়া দপ্তর যেমন বলছে, একদিকে নিম্নচাপ অন্যদিকে অমাবস্যার কোটাল, দুয়ের জেরে দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে প্রবল বর্ষণের পাশাপাশি নদী এবং সমুদ্রে জলোচ্ছ্বাস দেখা দিতে পারে এবং সেই জলোচ্ছ্বাসের পূর্বাভাস খানিকটা হলেও আজকে দেখা যাচ্ছে, কারণ এই মুহূর্তে আজও কিন্তু যে জলোচ্ছ্বাস এবং যে জল উঠে এসেছে এতটা বেড়ে রয়েছে। একেবারেই কিন্তু যে নদী বাঁধ, সেই বাঁধ বরাবর জল উঠেছে এবং নারায়ণপুর যে বাজার প্রান্ত সেখানেও কিন্তু অনেকটা জল উঠেছে। স্বাভাবিকভাবে তুমি আমাকে দেখেই বুঝতে পারছো অনেকটা জল এই মুহূর্তে কিন্তু নারায়ণপুর যে ঘাট, সেই ঘাট থেকে বাজারের ওপরে উঠে এসেছে জোয়ারের সময়। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আশঙ্কা করা হচ্ছে আগামীকাল অর্থাৎ নিম্নচাপ পুরোপুরিভাবে ঘনীভূত হওয়ার পর আরো শক্তি সঞ্চয় করে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আগামীকাল থেকে দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে আরো যে দুর্যোগ, সেই দুর্যোগ প্রবল আকার ধারণ করবে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস না থাকলেও নদী এবং সমুদ্রে জলোচ্ছ্বাস দেখা দিতে পারে।
হ্যাঁ
সেই সমস্ত দিকের কথা মাথায় রেখে দুর্যোগ মোকাবেলায় জেলা প্রশাসনের তরফ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
হ্যাঁ
একদিকে দক্ষিণ 24 পরগনার উপকূলীয় এলাকায় পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা লাগাতার মাইকিং প্রচার চালাচ্ছে, অন্যদিকে জেলা স্তর, মহকুমা স্তর এবং ব্লক স্তরে কন্ট্রোল রুমের মাধ্যমে 24 ঘন্টা নজর রাখা হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়ার প্রত্যেকটি পরিস্থিতির ওপর।
হ্যাঁ কোয়েল, হ্যাঁ
দুর্বল বাঁধগুলির ওপর নজর রাখছে সেচ দপ্তর, আপৎকালীন মেরামতের কাজ চলছে একাধিক জায়গায়, ফ্লাড সেন্টার প্রস্তুত করা হয়েছে এবং যেহেতু জলোচ্ছ্বাসের একটা প্রবল সম্ভাবনা রয়েছে সুন্দরবনের উপকূলীয় এলাকায়, সে জায়গাতে নদী তীরবর্তী এলাকায় বসবাসকারী বাসিন্দাদের প্রয়োজনে নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নেওয়ার পরামর্শও দেওয়া হচ্ছে।
একেবারে, অর্থাৎ সমস্ত রকম প্রশাসনের তরফ থেকেও কিন্তু এই দুর্যোগ মোকাবিলার জন্য একাধিক ব্যবস্থা আগেভাগেই রাখা হচ্ছে।
সব মিলিয়ে বিগত দিনের একেবারে দুর্যোগের অভিজ্ঞতা।
কোয়েল, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে আরেক প্রতিনিধি বাঁকুড়া থেকে আমাদের সঙ্গে রয়েছেন স্বরূপ গঙ্গোপাধ্যায়। স্বরূপ, আজ থেকেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বাঁকুড়ায় তুমি এই মুহূর্তে রয়েছো, সেখানে আবহাওয়ার কি ছবি ধরা পড়ছে? বৃষ্টি কি শুরু হয়েছে?
অভি দেখো, বাঁকুড়ার সকালবেলার যে পরিবেশ দেখতে পাওয়া যাচ্ছে, যে মেঘ রোদ্দুরের খেলা, কখনো কখনো রোদ্দুর, কখনো আবার মেঘ। এই মুহূর্তে আকাশে মেঘ রয়েছে, পশ্চিম প্রান্তে মেঘ, এবং সেই মেঘের যে বৃষ্টি যে আসতে পারে তার একটা পূর্বাভাস কিন্তু জেলার মানুষ টের পাচ্ছেন। কারণ যেটা দেখতে পাওয়া গিয়েছে বেশ কয়েকদিন আগেও যেটা দেখা গিয়েছে যে জেলাতে বেশ সকাল থেকেই ভ্যাপসানি গরম এবং ঠিক দুপুরের পর থেকেই আকাশে কখনো পূর্ব আকাশে, কখনো বা দক্ষিণ আকাশ, উত্তর আকাশে, কখনো বা পশ্চিম আকাশে ঘন কালো মেঘ, আর সেই মেঘের কারণ মেঘের পর থেকেই বৃষ্টি। এবং গতকালকেও কিন্তু সেটা একই ছবি দেখতে পাওয়া গিয়েছে। বাঁকুড়া জেলার যে প্রান্তে মেঘ সে প্রান্তেই বৃষ্টি, অর্থাৎ যদি খাতড়ায় বৃষ্টি হয়, বৃষ্টি হলে অন্যদিকে কিন্তু বিষ্ণুপুরে তখন বৃষ্টি হচ্ছে না, আবার বিষ্ণুপুরে যখন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু অন্য প্রান্তে ওয়েদার কিন্তু বৃষ্টি সেখানে হচ্ছে না। এরকম একটা পরিবেশ। এবং আজকের সকাল থেকেই আকাশে মেঘ রয়েছে, তার সাথে সাথে রোদ্দুরও মাঝে মাঝে চড়চড়ে রোদের দেখাও মিলছে।
হ্যাঁ
কিন্তু এই মুহূর্তে পূর্ব আকাশে মেঘ দেখতে পাওয়া যাচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামতে পারে এবং সেই বৃষ্টির আঁচ অন্তত জেলাবাসী টের পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সব মিলিয়ে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বেশ কয়েকদিন ধরে একদিকে যেমন সকালবেলায় ভ্যাপসানি গরম, বিকেল দিকে বৃষ্টি বা রাত্রের দিকে বা সন্ধ্যের দিকে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে। এবং গতকালও বাঁকুড়া জেলার তাপমাত্রা যেখানে 33-এর কাছাকাছি ছিল এবং বৃষ্টিও তেমনভাবে হয়নি। তবে আজকে যেহেতু একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আর যেহেতু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, সকাল থেকে আকাশের দিকে তাকালে কিন্তু সেই ছবিটা জেলাবাসীর কাছে একদম পরিষ্কার যে আজকে বাঁকুড়াতেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
একেবারেই বোঝা যাচ্ছে স্বরূপ, অর্থাৎ রোদ বৃষ্টির খেলা শুরু হয়েছে, আবহাওয়ার একটা খামখেয়ালিপনা সেখানে চলছে।
অভিক।
আপাতত ধন্যবাদ জানাবো দুজনকেই। একদিক থেকে বাঁকুড়া থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি, অন্যদিকে নামখানা থেকে কোয়েল মণ্ডল আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি। ধন্যবাদ দুজনকেই সঙ্গে থাকার জন্য।